নমস্কার বন্ধুরা, আমি সুবর্ণা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন সাটে। আমি কি করে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আগে মাংসটা ধুয়ে নিলাম, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে সয়া সস, একটুখানি চিলি সস, একটুখানি নুন দিয়ে মাখিয়ে নেব। এরপর পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিয়েছি। একে একে চিকেন সাটে তৈরি করে নিচ্ছি। সবগুলো একে একে তৈরি করে নিলাম। এরপর একটা ডিম নিয়ে তারপর একে একে লবণ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর 2 চামচ ময়দা দিয়ে দিলাম, আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এরপর ব্যাটারটা কমপ্লিট হয়ে গেল। এরপর একে একে আমি চিকেন সাটেগুলো ভেজে নেব। এটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর একে একে চিকেন সাটেগুলো ভেজে নেব। এবার লাল লাল করে ভেজে নেব, দিয়ে তারপরে নামিয়ে।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ফলো করতে ভুলবেন না।